বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো যদি আমরা একটু তাকাই আকাশের দিকে, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে এবং সেটা দেখা যাচ্ছে পুরুলিয়ার দিক থেকে। পুরুলিয়ার দিক থেকে গোটা পুরুলিয়া জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা হালকা পরিমাণ বৃষ্টি বা মাঝারি মাত্রায় একটু বৃষ্টিপাত হবে ঝাড়গ্রামের দিকে, খড়গপুরের দু একটা সাইডে বৃষ্টিপাত টুকটাক হতে পারে, মেদিনীপুরের দিকেও হতে পারে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত এলাকার দিক থেকে, হাওড়ার শ্যামপুর এই সমস্ত এলাকার দিক থেকে মাঝারি মাত্রায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য অংশে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এছাড়াও যদি আমরা একটু দেখে নিই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা দুর্গাপুরের দিক থেকে, দুর্গাপুর, রানীগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাকি অন্যান্য এলাকার দিকে যে সমস্ত এলাকার নাম বললাম না, সেই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টি হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। আর যদিও বা হয়ে থাকে সেটা খুবই সামান্য পরিমাণে হালকা ঝিরিঝিরি মতন বৃষ্টিপাত রয়েছে। আর যে সমস্ত এলাকাগুলো বললাম সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এবারে যদি আমরা রাত্রি 9টার দিকে তাকিয়ে দেখি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তাতে করে পাওয়া যাচ্ছে যে শিলিগুড়ির দিক থেকে এবং উত্তর দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকে রাত্রি 9টার দিকে বৃষ্টিপাত রয়েছে। এই সময়টাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে বা উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ছটাক বাজারের দিক থেকে, আর সিলেটের দু একটা জায়গাতে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক আকারে কিন্তু সম্ভাবনা নেই। শিলচরের দিক থেকে হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। সারাটা রাত জুড়ে, রাত্রি 11টা 12টা 1টা পুরো এলাকা জুড়ে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি 2টোর দিকে সাউথ 24 পরগনা জুড়ে গোটা চারিদিকে ঝড়খালির দিক থেকে, রায়দিঘির দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাথর প্রতিমার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য অংশে খুব একটা বৃষ্টিপাত নেই, হালকা একটু আধটু বৃষ্টিপাত বর্ধমানের দিকে হতে পারে, তবে পরিমাণ কিন্তু খুবই সামান্য। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বনগাঁর দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটাও কিন্তু রাত্রের দিকে বনগাঁ, রানাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা টুকটাক রয়েছে। এবং সম্ভাবনা যেটা দেখছি আমরা, মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, মোটামুটি একটু মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা বরিশালের দিক থেকে, খুলনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে রাত্রের দিকে। এছাড়াও কিন্তু চট্টগ্রামের একেবারে দক্ষিণ ভাগে অর্থাৎ মহেশখালীর দিক থেকে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 2টো 3টের দিক করে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা দু এক পশলা দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। দীঘা কাঁথির দিকেও ভোর 6টা 7টার দিক করে একটু একটু বৃষ্টি হতে পারে। তারপর আস্তে আস্তে আমরা একটু এগিয়ে যাব, গোটা শনিবার দিনটাই কীরকম করে বৃষ্টি রয়েছে দেখবো একটু।
তো দেখলাম যারা যারা বেলা 2টোর দিক করে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খড়গপুর এই সমস্ত এলাকা, খাতড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় বৃষ্টিপাত হলেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। তো আরেকটু এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গেলাম, দেখা গেল যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেই টুকটাক সম্ভাবনা রয়েছে, মারাত্মক আকারে বৃষ্টিপাত কিন্তু আমরা সেইভাবে পাচ্ছি না। রাত্রি 9টার পরে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, বাকি অন্যান্য অংশে খুব একটা বৃষ্টিপাত নেই। অর্থাৎ বোঝা যাচ্ছে যেটা যে কালকেও কিন্তু আজকের মতনই ছিটে ফোটা বৃষ্টিপাত হয়েই কাটবে, দু একটা জায়গাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রাত্রি 11টায় দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে সঙ্গে হাওড়ার বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সাউথ 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। তো ওভারঅল কিন্তু শনিবারের পরে পরে রবিবারেও দেখা যাচ্ছে যেটা শনিবারের রাত্রে অর্থাৎ রবিবার দিনেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা যদি একটু নিম্নচাপের দিকে তাকাই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা রবিবার নিম্নচাপটা কিন্তু আবারও পশ্চিমবঙ্গের দিক দিয়ে বা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এটা তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে এবং চট্টগ্রামের দিক থেকে, সেনপার্কের দিক থেকে বা নোয়াখালীর দিক থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য অংশে মারাত্মক ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং এই নিম্নচাপটার প্রভাবটা কিন্তু একদম সারাটা বর্ষা জুড়েই থাকবে এবং এই নিম্নচাপটাই বলা যেতে পারে বর্ষার বৃষ্টির একটা যোগান এবং তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়ার যোগানটা বিশেষ করে সেটা কিন্তু দিয়ে যাবে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। একদম জুন জুলাই পুরো মাস জুড়েই কিন্তু নিম্নচাপ থাকবে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিছু রিপোর্ট দেওয়া হয়েছে, আমরা সেই রিপোর্টের দিকে একটু নজর রাখবো, তারপরে বৃষ্টির পরিমাণের দিকে আসছি। প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তরের একটা স্পেশাল বুলেটিনের দিকে যাচ্ছি, স্পেশাল বুলেটিন 3। আজকে স্পেশাল বুলেটিনটা পাবলিশ করা হয়েছে। তো পাবলিশ করতে কি বলা হয়েছে, কোথায় কীরকম বৃষ্টি হবে সেটার দিকে আমরা তাকাবো। তাই একেবারে নিচের দিকে চলে যাচ্ছি এবং সেখানেতে আমরা দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে 27 তারিখ কি রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত এলাকা জুড়ে হলুদ সতর্কতা জারি করা রয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার, কোচবিহারটা বাদ দিচ্ছি, এই তিনটে জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকায়, সেখানে পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এই জেলাগুলোতে মোটামুটিভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা যদি 28 তারিখের দিকে তাকাই, অর্থাৎ কালকে শনিবারের দিকে তাকাই, সেখানে আমরা পাচ্ছি উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে যে 5টা জেলা রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, এই যে 5টা জেলা, এই 5টা জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আমরা দেখলামও তাই যে খুব বেশি বৃষ্টির কিন্তু কালকে সম্ভাবনা নেই। কালকে শুধুমাত্র ঝোড়ো হাওয়ার সতর্কতা দেওয়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এই কটা জেলাতে কিন্তু ঝোড়ো হাওয়ার সতর্কতা দেওয়া রয়েছে। আজ বাজ পড়ার সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটে জেলাতে, অর্থাৎ কালকে কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটছে না। এবারে যদি আমরা তাকাই 29 তারিখ নাগাদ কি ঘটতে পারে, 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি যেটা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনার দিকে এবং নর্থ 24 পরগনাতেও রয়েছে। তবে সাউথ 24 পরগনাতে রয়েছে যেটা একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ এই দিন ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। বাকি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য প্রত্যেকটা জেলাতেই কিন্তু ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে, সেটা হচ্ছে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে। নর্থ 24 পরগনা তো আগেই বলেছি। আর উত্তরবঙ্গের যদি জেলাগুলোতে তাকায় সেখানে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে। বাকি জেলাগুলো উত্তরবঙ্গের কোনো রকম সতর্কতা নেই। 30 তারিখের দিকে যদি আমরা তাকাই, 30 তারিখে যেটা পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ জুড়েই ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে। তবে কমলা সতর্কতা দেওয়া রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি এবং হাওড়া এই জেলাগুলোতে কমলা সতর্কতা দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে ভারী বৃষ্টিপাত হবে। বাকি যে সমস্ত জেলাগুলো থাকছে সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পূর্ব বর্ধমান, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি যে দুটো জেলা পড়ে রইল, দুটো নয় তিনটে জেলা বোধহয় পড়ে রইল, নদিয়া, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে রয়েছে বীরভূম, এই তিনটে জেলাতে বাজ পড়বে সেরকম সতর্কতা দেওয়া রয়েছে। আর উত্তরের দিকে যদি তাকাই আমরা, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে দেওয়া রয়েছে যেটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা, এবং এটা 30 তারিখের দিকে গেল। এবারে 1 তারিখ এবং 2 তারিখের দিকে যদি তাকাই সেখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা টুকটাক কিন্তু বৃষ্টিটা অনেকটা কমে যাচ্ছে। আর 3 তারিখে দেখা যাচ্ছে আরও বৃষ্টিটা কমে যাচ্ছে। তো এইগুলো আর বলছি না, কারণ এগুলো পরবর্তীকালে আবার চেঞ্জ হবে। আমরা যদি একটু বৃষ্টির পরিমাণের দিকটা ফোকাস করি যে বৃষ্টির পরিমাণ কতটা কি রয়েছে, আমরা একটু দেখে নেব যে কালকে সারাটা দিন জুড়ে কীরকম বৃষ্টি হবে। দেখুন, আমরা দেখলাম যেটা কালকে সারাদিনের বৃষ্টিপাত কিন্তু মারাত্মক আকারে নয়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের পরিমাণ দেখছি 11 থেকে 12 মিলিমিটারের মতন রয়েছে, খুব বেশি নেই, ম্যাক্সিমাম হলে 17-18 মিলিমিটার রয়েছে, খুব বেশি বৃষ্টি কিন্তু হবে না। বাঁকুড়া, পুরুলিয়ার সাইডে যদি আমরা তাকাই আজ দেখতে পাচ্ছি যেটা যে 12 থেকে 13 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে 17 থেকে 22 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে 15 থেকে 16 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে সারাটা দিন জুড়ে। তো বাকি দিনগুলোর দিকে যদি আমরা তাকাই সেখানেও পাচ্ছি যেটা 29 তারিখেও বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সব থেকে বেশি বৃষ্টি পাচ্ছি আমরা। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে কম বৃষ্টি রয়েছে। 30 তারিখেও আমরা পরিস্থিতি প্রায় একই রকম দেখতে পাচ্ছি। 30 তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। 1 তারিখেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই বছর বর্ষাকালের বৃষ্টিটা কিন্তু সারাটা পুরো বর্ষাকাল জুড়েই ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। এবং আমরা যদি পুরো ম্যাপটাই দেখে নিই যতটা দেওয়া রয়েছে, 11 তারিখ পর্যন্ত আমাদের দেখার সুযোগ রয়েছে। 11 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রত্যেক দিনই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি রয়েছে, তবে তুলনামূলকভাবে বাংলাদেশে বৃষ্টিপাতটা অনেকটাই কম রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা সব থেকে বেশি। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি একেবারে কম যে এমনটা কিন্তু নয়, উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। আর মেঘের দিকে যদি আমরা তাকাই পাচ্ছি যেটা আকাশে কিন্তু মেঘ ভালো মাত্রায় রয়েছে এবং এই মেঘ থাকবে এবং বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকাতে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।